গল্পান্বেষণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ভিন্ন স্বাদের গল্প নিয়ে আমাদের আজকের নিবেদন লেখক রাজেশ বসুর লেখা গল্প আড়ালে আততায়ী।
সকাল ৮টা। সিতিকণ্ঠবাবু সবে চা নিয়ে বসেছেন। দরজায় কলিং বেলের শব্দ। খুলে দেখেন অনিকেত সামন্ত, কল্যাণী থানার বড়বাবু। সিতিকণ্ঠবাবুর পাড়াতেই থাকেন। কোনো গোলমেলে কেস পেলেই সিতিকণ্ঠবাবুর সাহায্য নেন। আসলে সিতিকণ্ঠবাবু ছিলেন সরকারি গোয়েন্দা বিভাগের বড় কর্তা। বছর কয়েক চাকরি বাকি থাকতে থাকতে স্বেচ্ছাবসর নেন। যদিও রহস্যের প্রতি নেশা থাকায় এখনও টুকটাক গোয়েন্দাগিরি করেন।
সরি স্যার, সকালে এসে বিরক্ত করলাম,
বললেন অনিকেতবাবু।
কি আর বলবো, কল্যাণী শহরটা আর ভালো থাকলো না। ভোর 6টায় মেজবাবু সুখেন ঘোষের ফোন, স্যার জলদি আসুন, মার্ডার। বুঝুন কাণ্ড।
সোফায় ধপাস করে ভারী শরীরটা নামিয়ে দিলেন ভদ্রলোক। বিবরণ যা দিলেন মোটামুটি এই রকম। মিলন মাইতি নামে বছর ২৩-এর একটি ছেলে ভিকটিম। পিকনিক গার্ডেনের কাছে আমরা কজন বলে একটি এক কামরার ক্লাব ঘর আছে। সেটার অদূরে বাস রাস্তার ধারে ছেলেটি অচৈতন্য হয়ে পড়েছিল। মোটাসোটা গড়ন, মাঝারি উচ্চতা। একটু তফাতে তার হলুদ স্কুটারটি উল্টেছিল। ভোরের ট্রেন ধরতে দুটি ছেলে বাইকে কল্যাণী মেন স্টেশনে যাচ্ছিল। তারাই দেখতে পেয়ে পুলিশকে ফোন করে জানায়। সুকেনবাবু ডিউটিতে ছিলেন, তিনি গিয়ে বডি আবিষ্কার করেন। ইতিমধ্যে আরও কয়েকজন লোক অবশ্য জুটে গিয়েছিল। বডি JNM হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট বিকেলের মধ্যে এসে যাবে। ছেলেটি বমি করেছিল, মাথাতেও একাধিক আঘাতের চিহ্ন। তাছাড়া সেই ছেলে দুটির কথা অনুযায়ী কয়েক সেকেন্ডের জন্য জ্ঞান ফিরেছিল তার। নীল নীল ধরনের কিছু বিড়বিড় করে ফের জ্ঞান হারায়। সেই শেষ, আর জ্ঞান ফেরেনি।
ছেলেটির পরিচয় পেয়েছেন?
জিজ্ঞাসা করলেন সিতিকণ্ঠবাবু।
মোবাইল ছিল না পকেটে, একটা সাইড ব্যাগ ছিল, তাতে খুচরো কিছু টাকা, একটা ডায়েরি, পেন, হজমের দুটো ট্যাবলেট আর তিনটে বই ছিল। দুটো কল্যাণী লাইব্রেরির গল্পের বই আর একটা কবিতার বই। একটা চাবিও ছিল রিং লাগানো। ডায়েরি থেকেই নামটা জানতে পারি বেচারার, ঠিকানাটাও। মেদিনীপুরে বাড়ি, এখানে বিএড পড়তে এসেছিল, কলেজের আই কার্ডও ব্যাগে ছিল।
কথা শেষ হতেই ফোন এলো অনিকেতবাবুর। মোবাইলে কয়েক মিনিট কথা বলে বললেন,
ভালো খবর, সুখেনবাবু ছেলেটির কল্যাণীর ঠিকানা পেয়েছেন। বুদ্ধ পার্কের কাছে একটা মেসে থাকে। ওই ক্লাব ঘরটায় আড্ডা দিতে মাঝে মধ্যেই নাকি আসতো। আপাতত ওই মেসটায় যাচ্ছি, নীল দিয়ে শুরু এমন নামের কেউ আছে কিনা দেখতে। চলুন, আমিও যাই,
বললেন সিতিকণ্ঠবাবু।
তবে বডি যেখানে পাওয়া গেছিল সেখানে যাব আগে।
মেজবাবু সুখেন ঘোষকে জানানো হয়েছিল। তিনি এবং একজন কনস্টেবল অপেক্ষা করছিলেন অকুস্থলে।
চিন্তা করবেন না, সব নমুনা ইতিমধ্যেই ফরেন্সিকে চলে গেছে। পিৎজা টিৎজা কিছু খেয়েছিল, হজম হয়নি, উগড়ে দিয়েছে,
বললেন সুখেনবাবু। সিতিকণ্ঠবাবু চারপাশটা ঘুরে দেখছেন। একটা ভাঙা প্লাস্টিকের স্বচ্ছ টুকরো পেয়ে তুলে দিলেন সুখেনবাবুর হাতে ফরেন্সিক পরীক্ষার জন্য। এবারে সকলে অদূরে আমরা কজন ক্লাবে এলেন। 12 ফুটের একটা চৌকো ঘর কেবল। দেওয়ালে এখনও প্লাস্টার করা হয়নি। চার দেওয়ালে পাল্লাবিহীন গ্রিল আটা চারটে জানলা। ভিতরে কতগুলো ফাইবারের চেয়ার, মধ্যিখানে একটা উঁচু টেবিল। আধ জ্বলা মোমবাতি আর মোমের দাগে ভর্তি সেটা। মেঝেয় কিছুটা বমির দাগ। সুখেনবাবু বললেন,
মাস দুয়েক আগে ঘরটা তৈরি হয়, স্থানীয় কয়েকজন মিলে করে আর কি। কিন্তু তাদের নিজেদের মধ্যে বিবাদ বাধায় ক্লাবটা চালু আর হয়নি। ইলেকট্রিক না থাকায় কেউ খুব একটা আসে না। তবে ওই ছেলেটি নাকি কদিন যাবৎ আরও দু তিনজনের সঙ্গে এসে এখানে আড্ডায় বসতো। আলো নেই, নিজেরাই মোমবাতি আনতো। টেবিলে আধ খাওয়া একটা পিৎজার টুকরো পেয়েছি।
কল্যাণী বাইটসের প্যাকেট। মেঝে একটা আধ খাওয়া এগরোলও পড়েছিল, সেটাও ফরেন্সিকে পাঠিয়েছি। তবে আদিকালের স্কুটারটা ভিকটিমের না, ওটা ভবেশ সাহা নামে কাঁচরাপাড়ার একজনের নামে রেজিস্টার। খোঁজ নিয়ে দেখেছি ওটা ওর ছেলে নীলেশ সাহা চালাতো। তারপর ব্যাটারি ডাউন হয়ে বিকল হয়ে পড়েছিল।
পরের গন্তব্য বুদ্ধ পার্ক। যে মেষ বাড়িতে মিলন ছেলেটি থাকতো সেটা একটি তিনতলা বাড়ির গ্রাউন্ড ফ্লোর। মালিক থাকেন কলকাতায়। একতলাটা মেস, উপরের ফ্লোর দুটো ভাড়া ছিল, আপাতত খালি। মেসে সব মিলিয়ে মোট 5 জন আবাসিক। তিনটি ঘরে ভাগাভাগি করে থাকে। একটি ঘরে একজন আর বাকি দুটিতে দুজন করে। যিনি একা থাকেন অফিসের কাজে তিনি সপ্তাহখানেক ধরে চেন্নাইয়ে রয়েছেন। অন্য ঘরের দুজনও নেই, তারা গিয়েছে দার্জিলিংয়ে। অবশ্য মিলনের রুমমেট ছেলেটিকে পাওয়া গেল। নাম নীলাঞ্জন দাস, বয়স 25, বাংলায় এমএ করে আপাতত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। বাড়ি শান্তিপুরে। দু তিনটে টিউশন করলেও বাড়ির আর্থিক সাহায্যের উপর নির্ভরশীল। মিলনকে সেই ক্লাবের ঘরের অদূরে মৃত অবস্থায় পাওয়া গিয়েছে শুনে রীতিমতো সন্ত্রস্ত সে।
ওর সঙ্গে শেষ কখন দেখা হয়েছে তোমার?
জিজ্ঞেস করলেন সিতিকণ্ঠ।
কাল বিকেলে মেসেই ছিল। 6টা থেকে 8টা পর্যন্ত একটা টিউশনি ছিল আমার এ ব্লকে, তাই ঠিক করি 8:30টায় ওই ক্লাবটায় বসবো তিনজনে। এটা অবশ্য নীলেশদার প্ল্যান ছিল, ও ফোনে বলেছিল আমাদের দুজনকেই আসতে। নীলেশ দা মানে নীলেশ সাহা? পুরনো একটা হলুদ স্কুটার নিয়ে এসেছিল।
বললেন সিতিকণ্ঠবাবু।
হ্যাঁ স্যার, কাঁচরাপাড়ায় থাকে, ওই লজ ঝড়ে স্কুটারটা নিয়ে ঘোরে, সিম্পল লিভিং নাকি। আমাদের ইউনিভার্সিটিতে পড়তো এক সময়, হার্ডওয়্যারের বিজনেস। এছাড়া প্রমোটারিও করে, ব্যাগ, টি শার্ট এসবও ছাপায়। ইদানিং বই পাবলিশিংও করছিল, সে কারণে মিলন ওকে একটু বেশি খাতির করত। নীলেশদার দিদির ছেলেকে পড়াতাম এক সময়, সেই সূত্রে আলাপ।
মিলনের সঙ্গে আমিই পরিচয় করাই। আসলে ওর কবিতা গল্প টল্প লেখার আগ্রহ ছিল, একটা গল্পের বইয়ের কালেকশন করার কথা বলছিল। আমি আর নীলেশদা 8:30টার মধ্যেই চলে আসি। মিলন অবশ্য বলেছিল সেন্ট্রাল পার্কে কাজ আছে, লাইব্রেরি হয়ে আসবে, কিন্তু 8:45টার মধ্যে না আসায় আমি ফিরে আসি। ফোন করার উপায় নেই, মোবাইল ব্যবহার করতো না ও, এমনকি সাইকেলও না, হেঁটে ঘোরাঘুরি করত। কোনো খাবার নিয়ে গেছিল ওখানে? খাবার মানে গিয়ে মানে নিয়ে যায়নি, অর্ডার দিয়ে আনাই, পিৎজা আর এগরোল। অর্ডারটা দেওয়ার পরেই তো কাণ্ডটা হলো। কি কাণ্ড? ফোনটা হাত থেকে পড়ে বিকল হয়ে গেল। একটাই ফোন আমার, আজকে আবার রবিবার, সব দোকান বন্ধ।
ইতিমধ্যেই কল এসেছে অনিকেতবাবুর মোবাইলে। 1.5 মিনিট কথা বলে সিতিকণ্ঠবাবুর দিকে ফিরে ফিসফিস করে জানালেন,
পিৎজায় বিষ ছিল, ইঁদুর মারার বিষ।
এর পরের জন নীলেশ সাহা। কল্যাণীর কাছেই রথতলার একটি ঘর নিয়ে ছোট্ট অফিস। বাইরে দাঁড়িয়ে কারোর সঙ্গে ফোনে কথা বলছিলেন। মোটাসোটা, স্বাস্থ্যবান, উচ্চতা মাঝারি, পরনে কালো টি শার্ট, সামনে পিছনে সাদায় আমি বাঙালি লেখা। ঘটনা শুনে বললেন,
দেখুন, আজকাল বিজনেস করতে একটু রাফ অ্যান্ড টাফ হতেই হয়, তাই বলে মিলনের মতো নিরীহ একটা ছেলেকে অযথা মারতে যাব কেন আমি?
অনিকেতবাবু বললেন,
সে মারা যাবার আগের মুহূর্তে নীল নীল বলে কারোর নাম বলতে চাইছিল এবং আপনার সঙ্গে অকুস্থলে দেখাও হয়েছিল ভিকটিমের। অজব তো, নীল দিয়ে কেবল আমার নাম হয়? ওই ছোকরা নীলাঞ্জন, ওর বন্ধু, ওর নামও তো নীল দিয়ে শুরু। তাছাড়া ওর সঙ্গে ভিকটিমের ইদানিং কেমন রিলেশন হয়েছিল সেটা কি ও জানিয়েছে আপনাদের? মিলনের কবিতা চুরি করে নিজের নামে কলকাতার একটা নামি ম্যাগাজিনে পাঠিয়ে দিয়েছিল। দিন কয়েক হলো সেটা ওরা ছেপেও দিয়েছে। তাই দেখে দুজনের কি ঝগড়া, আমাকে ডেকেছিল মধ্যস্থতা করতে। আসলে এর আগেও দুবার ওখানে বসেছিলাম আমরা। মিলন ওর গল্প শুনিয়েছিল, কবিতা ছাড়া গল্প লিখত, কয়েকটা গল্প নিয়ে বই করার জন্যে রিকোয়েস্টও করেছিল ছেলেটা।
করতেন বই? করতাম, যদি কিছু খরচ দিতে পারতো। এমনি এমনি তো করবো না। তাছাড়া আমার প্রেসের ছাপা গেঞ্জি দিয়েছি, এই যেটা পরে আছি এখন এগুলোই পরি। ডিফারেন্ট কালারের আছে। বাঙালি কালচারটা তো দেখতে হবে। আমি স্যার গতকাল কল্যাণী বাইটসের খাবার আনিয়েছিলেন।
বাধা দিয়ে বললেন সিতিকণ্ঠ।
না, অনেক খাইয়েছি ওদের। কাল নীলাঞ্জন ছোকরাই ফোন করে আনায়, আমি বারণ করেছিলাম। কি খাবার? একটা চিকেন পিৎজা আর মিলনের জন্য এগ রোল। আমি খাইনি যদিও। নীলাঞ্জন খেয়েছিল? না, বলল পেট ভালো নেই নাকি। আমি ভালোবাসি বলে অর্ডার দিয়েছে, তেল দেওয়া আর কি। সত্যি বলতে মাথা গরম হয়ে গিয়েছিল আমার। মিলন আসার আগে কেটেও পড়ল। আমিও পড়তাম, আমার স্কুটারটা বিগড়ে গেল হঠাৎ। ব্যাটারি প্রবলেম, চাকা জ্যাম। 20 বছরের পুরনো স্কুটার, ওটা চড়েই বাবা ব্যবসা শুরু করে। বাতিল না করে আমিও ব্যবহার করি। তবে লোকাল গ্যারেজের একটা ছোকরা, তাকে ফোনে বলেছিলাম সারিয়ে নিয়ে আসতে। হতভাগা বৃষ্টি বলে যায়নি দেখছি, খবরও দেয়নি। ওটা ফেরত দেবেন তাড়াতাড়ি? সে আপনি পেয়ে যাবেন, কিন্তু মিলনকে রেখে চলে এলেন কেন? কারণ সোজা কথা, ওর সঙ্গে একটু কথা কাটাকাটি হয়, ওই বই করা নিয়ে। মুফতে বই করব না বলতে দু চারটে জ্ঞানের কথা শোনায় বেটা। মেজাজ ঠান্ডা রেখে চলে আসি। একটু হেঁটে সীমান্ত স্টেশন থেকে ট্রেন ধরি। 9:15 মতো বাজে তখন। ঠিক আছে, আপাতত না বলে এলাকার বাইরে যাবেন না।
এই বলে জিপে উঠে পড়লেন তিনজন। তবে সিতিকণ্ঠের কথায় আবার যাওয়া হলো নীলাঞ্জনের কাছে।
তোমার সঙ্গে মিলনের ঝগড়া চলছিল?
জিজ্ঞেস করলেন সিতিকণ্ঠ।
নীলেশদা বলেছে তো? ঠিক বলেনি। পত্রিকায় যেটা বেরিয়েছে ওটা আমারই লেখা, কবিতা আমিও লিখি। সেটা নীলেশদা আপনাদের জানায়নি। আসলে ও আমার কাছে 30,000 টাকা চাইছিল বই বার করার জন্য। আমি তর্কে যাইনি, চলে এসেছিলাম। জানি না আপনাদের কি বুঝিয়েছে। নীলেশবাবু বলল যে সে খেতে চায়নি, তাও খাবার অর্ডার দেওয়ায় সে রেগে গিয়েছিল। তা নয়, কল্যাণী বাইটসের পিৎজা খুব পছন্দের ওর, তাই ফোন করে আনাই। আসলে অত টাকা দিতে রাজি না হওয়ায় মাথা গরম হয়ে গেছিল ওর। অবশ্য এও হতে পারে যে ডাবলুদার সঙ্গে গোলমাল চলছে, সেজন্য খায়নি। ডাবলুদাকে? কল্যাণী বাইটসের মালিক, পোশাকি নাম এনজি ফুড সার্ভিসেস, থাকে ঘোষপাড়ার কাছে। ওর এক মামাতো ভাই ফ্যামিলি নিয়ে থাকতো ওর সঙ্গে। ওদের ছেলেটাকে পড়াতাম, তখন থেকে আলাপ। কানাঘুষোয় শুনেছি নীলেশদা ওদের দোকানটা কিনে নিতে চাইছে। খাবার যে ডেলিভারি দিয়েছিল তাকে মনে আছে? হ্যাঁ, বিজু, ডাবলুদার দোকানেই কাজ করে। হালি শহরে বাড়ি আছে ওদের, অনেক পুরনো। শুনেছি ওটা নেওয়ার জন্য ওদের সঙ্গে খুব ঝামেলা চলছে নীলেশদার।
পরের গন্তব্য কল্যাণী বাইটস। কিন্তু জানা গেল কল্যাণী বাইটস দুপুর 12টার আগে খোলে না। সিতিকণ্ঠবাবু বললেন,
আপাতত বাড়ি ফিরি, ময়নাতদন্তের রিপোর্টটা আসুক।
ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট এলো বিকেল 4টে। মৃত্যু বিষক্রিয়ায় হয়নি, মাথায় শক্ত কিছু দিয়ে ক্রমাগত আঘাতই প্রত্যক্ষ কারণ। আমি বাঙালি লেখা কালো টি শার্ট ভিকটিমের গায়েও ছিল। সাদা রঙে আমি বাঙালি লেখাটা পুরো লাল হয়ে গিয়েছিল। মৃত্যুর সময় ভোর 4টে থেকে 5টার মধ্যে। আর শুধু পিৎজাতেই ইঁদুরের বিষ পাওয়া গিয়েছে। মেঝে যে এগরোল পড়েছিল তাতে বিষ নেই।
বমির নমুনায় আছে। এছাড়াও অকুস্থলের আরও কিছু নমুনার ফরেন্সিক ফল এসেছে, যেমন মিলনের শনাক্তকারী ছেলে দুটির জুতো এবং মোটরবাইকের চাকার ছাপ ছাড়া আরও একটি অজানা জুতো এবং বাইকের চাকার ছাপ পাওয়া গিয়েছে। আর প্লাস্টিকের টুকরোটি আসলে হেলমেটের ভাইজারের। রাত ৮টা এখন। কল্যাণী বাইটসে এসেছে সকলেই। নীলেশ নীলাঞ্জনরা তো আছেই, এছাড়াও কল্যাণী বাইটসের মালিক সেই ডাবলুদাও আছে। বছর 40 বয়স, এক মুখ দাড়ি গোঁফ, ছিপছিপে দীর্ঘদেহী। বিজু নামে তার এক তরুণ কর্মচারীও এসেছে। এছাড়া অতিরিক্ত পুলিশকর্মী সহ অনিকেত বাবুরা তো আছেনই। আয়োজক অবশ্য সিতিকণ্ঠবাবু, সেই পুরনো সাবেকি রীতিতে অপরাধীর মুখোশ উন্মোচন করবেন।
বেশি সময় নেব না আমি।
শুরু করলেন তিনি।
প্রথমেই বলবো, কেউ কেউ হয়তো জানেন যে নীলেশবাবু কিছুদিন যাবৎ বুদ্ধ পার্কের এই কল্যাণী বাইটস সমেত পুরো বিল্ডিংটাই কিনতে চাইছিলেন, কারণ এখানে তিনি একটি বহুতল বানাবেন। ডাবলু বাবু রাজি না হওয়ায় নীলেশ তাকে ধমকানো শুরু করেন। বাজে কথা, আমি কাউকে কখনো থ্রেট করি না।
চেঁচিয়ে উঠলেন নীলেশ সাহা।
সে আমরা পরে দেখব,
বললেন সিতিকণ্ঠবাবু।
আসল কথা হলো, বিজনেস বন্ধের আশঙ্কায় ডাবলুবাবু দুশ্চিন্তায় পড়লেন। কিন্তু যখন তিনি জানলেন তার দোকানের পিৎজা নীলেশ সাহার বড়ই প্রিয়, তিনি সাংঘাতিক ছক কষলেন। নীলেশকে সরাতে পিৎজায় বিষ মেশালেন।
ধুর মশাই, কি সব হাবিজাবি বলছেন?
এবারে চিৎকার করে উঠেছেন ডাবলুবাবু।
আমার এত চালু দোকান, আমি বিষ মেশাবো আমার দোকানের খাবারে? এমন হয় নাকি? তাছাড়া সে খাবার যে শুধু নীলেশই খাবে তা আমি জানবো কি করে?
ঠিকই, সেজন্যই ডেলিভারিটা করেন বিজুকে দিয়ে, যাদের সঙ্গে ইতিমধ্যেই নীলেশবাবুর ঝামেলা চলছিল। অর্থাৎ নীলেশ বিষক্রিয়ায় মারা গেলে পুলিশ ভাববে বিজুই আক্রোশে বিষটা মিশিয়েছিল। কি সর্বনাশ!
বিজু ছেলেটি আঁতকে উঠেছে।
আশ্চর্য ব্যাপার, একটা বদ লোকের হয়ে আমাকে ফাঁসাতে চাইছেন আপনারা?
চেঁচিয়ে উঠলেন ডাবলুবাবু।
কে কাকে ফাঁসাতে চেয়েছিল সেটা একটু পরই সকলে জানবে।
স্থির গলায় বললেন সিতিকণ্ঠবাবু।
বলুন তো, আজকে সকাল 4টে থেকে 5টা পর্যন্ত কোথায় ছিলেন?
নিজের বিছানায় ঘুমোচ্ছিলাম। সকাল ৮টায় উঠি। সাক্ষী দিতে পারবো না, বাড়িতে আমি একলাই থাকি।
দরকার নেই,
কঠিন গলায় বললেন সিতিকণ্ঠবাবু।
এবারে যা বলবো ঠিক না মনে হলে পুলিশ বা আদালতে জানবেন। গতকাল খাবারের অর্ডার নিয়ে তো বিজু বেরুলো তার সাইকেল নিয়ে।
বলতে থাকলেন সিতিকণ্ঠবাবু।
একটু পর ডাবলু বাবুও বেরুলেন বাইক নিয়ে। বিজুকে ভুল প্যাকেট দিয়েছেন বলে প্যাকেট বদলে নিলেন। নতুন প্যাকেটের খাবারে মিশিয়েছেন ইঁদুর মারার বিষ। উদ্দেশ্য অবশ্যই নীলেশ সাহাকে উচিত শিক্ষা দেওয়া, কিন্তু ভবিতব্য এমন, নীলেশ সে খাবার খায়নি। এদিকে বাড়ি ফিরে সারা রাত দুশ্চিন্তা। নীলাঞ্জনকে ফোন করেন অনেকবার, কিন্তু নীলাঞ্জনের ফোন পড়ে গিয়ে বিকল হয়ে গিয়েছে। ধরে নেন হয়তো নীলাঞ্জনই বিষ দেওয়া পিৎজাটা খেয়েছে। সাংঘাতিক কেলেঙ্কারি। বিজু খামোখা কেন বিষ মিশিয়ে তাকে মারতে চাইবে? কি ভীষণ কাঁচা কাজ করে বসেছেন। স্বাভাবিকভাবেই চিন্তায় পাগল তখন ডাবলু বাবু। শেষে টেনশন কমাতে আর একটা কাণ্ড করলেন। বৃষ্টি ধরতেই বাইক নিয়ে এলেন অকুস্থলে। ওদিকে এমনিতে পিৎজা খেত না মিলন, কিন্তু সেদিন বেচারির নিয়তি, এগরোলটা হয়তো ধুলো ভরা মেঝে কোনোভাবে পড়ে গিয়েছিল। নীলেশ চলে যেতে একলা বসে শেষে পিৎজাটাই কিছুটা খায় সে। বিষক্রিয়াও শুরু হয় ক্রমশ। সে সময়ে বৃষ্টিও শুরু হয়েছে, সঙ্গে ঘন ঘন বজ্রপাত। ঘরে থাকাই ঠিক করে সে।
ইতিমধ্যে ভোরের দিকে শরীরের কিছুটা বল পেতে সে বেরোয়, কিন্তু সে সময় বাইকে হাজির হন ডাবলু বাবু। বিষক্রিয়ায় কাহিল মিলন তখন রাস্তায় বসে বমি করছে। ওদিকটায় রাস্তায় কয়েকটা আলো জ্বলেও না। মেঘাবৃত আকাশ, ভোরের আলো ফোটেনি ঠিক। মিলনকে দেখে নীলেশ সাহা ভেবে ভুল করেন তিনি। পরনে একই টি শার্ট তো ছিলই, দুজনের গড়নও প্রায় এক। অদূরে নীলেশের স্কুটারটিও পড়ে। বাইক থামিয়ে অগ্রপশ্চাৎ না ভেবে হেলমেট খুলে সজোরে মারেন মিলনের মাথায়। মিলন মাটিতে পড়ে যায়, কিন্তু সে চিনে ফেলে তাকে। ফলে আরও মরিয়া হন বিচলিত ডাবলু বাবু। হেলমেট দিয়ে নৃশংসভাবে বেচারি ছেলেটিকে মারতে থাকেন মাথায়। ইতিমধ্যে দূর থেকে উদ্ধারকারী সেই ছেলে দুটির বাইকের আলো দেখা যায়। তাতেই তড়িঘড়ি পালান ডাবলু বাবু। এখানে বলা বাহুল্য, নীল বলতে ভিকটিম নীলাঞ্জন বা নীলেশ নয়, ডাবলু বাবু অর্থাৎ এনজি ফুড সার্ভিসের মালিক নীলেন্দু গড়াইকে বোঝাতে চেয়েছিল।
ফের উঠে দাঁড়িয়েছেন ডাবলুদা বা নীলেন্দু গড়াই।
সব ফালতু কথা, টাকা খেয়ে আমাকে ফাঁসানোর চেষ্টা। কি প্রমাণ আছে আপনার কাছে?
প্রমাণ আপনার জুতোর ছাপ এবং বাইকের টায়ারের দাগ। আপনি যদি সারা রাত ঘুমিয়ে সকাল ৮টায় ওঠেন, তাহলে আপনার জুতো আর বাইক কিভাবে অকুস্থলে যায়? তাছাড়া হেলমেটের ভাইজারের যে টুকরোটা পাওয়া গিয়েছে, ওটাও নিশ্চয়ই আপনারই।
নীলেন্দু গড়াই how how করে উঠলেন।
বিশ্বাস করুন, বিশ্বাস করুন, খুন আমি করতে চাইনি কাউকে। শুধু শুধু একটু ভয় দেখাতে চেয়েছিলাম। কিভাবে কি হয়ে গেল, নীলাঞ্জন বলেও নি যে মিলন ছেলেটা আসবে।
এতক্ষণ আপনারা শুনছিলেন লেখক রাজেশ বসুর লেখা গল্প আড়ালে আততায়ী। গল্পটি আপনাদের ভালো লেগে থাকলে এই ধরনের গল্প শোনার জন্য চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী নোটিফিকেশান সবার আগে পাবার জন্য। ধন্যবাদ।